সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে প্রায় 7টা। তো দেখো এখনও ঘুমাচ্ছে, স্কুলে যাবে, ডেকেই যাচ্ছি তখন থেকে উঠছে আর না। অপু স্কুলে যাবে না কেন? ওঠো, 7টা বেজে গেছে তো, লেট হয়ে যাবে, উঠে পড়ো। তরকারি বানিয়েছিলাম তো এটাই দিয়ে দিলাম, ও রুটি দিয়ে খেয়ে নেবে। দিয়ে চলে এলাম আর দিয়ে এসে পুজো টুজো দিলাম, পুজো দিয়ে বসিয়েছি চা, একটু চা খাবো, প্রচণ্ড ঠান্ডা। আর বাইরে তো আজকে কুয়াশা দিয়েছে, ভালো রকম কুয়াশা দিয়েছে, সাথে আবার ঝোড়ো হাওয়া টাইপের বইছে। তো চা ফা করি, চা খেয়ে টেয়ে নিয়ে কিছু সবজি রয়েছে সেগুলো কেটে নেব, কেটে নিয়ে টুকটাক যা কাজ যতটা করতে পারি সেগুলো করব, করে নিয়ে মেয়েকে নিয়ে এসে বাদবাকিটা করবো। আর আজকে আসবে না, টিউশন করাতে আসবে না আজকে। তো একদিকে ভালো হয়েছে, আমার এমনিতেও কিছু কাজ ছিল বাইরের দিকে, তো সেগুলো করে নিতে পারবো। নাহলে এই টিউশনের চক্করে পড়ে তোমার তো সকালবেলা কোনো কাজ তো হয়ই না, কোনো জায়গা যাওয়ার থাকলেও যাওয়া হচ্ছে না। তো আজ ভাবছি যে স্কুল থেকে ফেরার পথে একটু ব্যাংকে কাজ রয়েছে, তো সেই ব্যাংকের কাজগুলো মিটিয়ে নিতে পারবো। সঙ্গে থেকেও কি করছি না করছি সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করবো। চাটা খাওয়া হয়ে গেছে। আর এখানে ছিল পালং শাক নিয়ে এসেছিলো বাপি, লাউ শাক পালং শাক দিয়ে হবে একটু চচ্চড়ি টাইপের, আর তোমার মাছ নাচ নিয়ে আসা হবে বাজার থেকে। তো মাছ শাক আর কিছু ভাজা কি ডাল এরকম কিছু একটা করে নেবো আজকে। তো চলো সবজিগুলো কেটে নিই, সঙ্গে থেকো। রোদ দিয়েছে, স্কুল থেকে এসে দেখলাম যে এত রোদ দিয়েছে, আর এইগুলো তো আজকে এখানে দিয়ে দিয়েছি। ছাদেতে দিয়ে আসা হয় কিন্তু তোমার আজকে আর সময় পেলাম না ছাদে যাওয়ার, তো এখানে দিয়ে দিয়েছি রোদে। আর এখানে দেখো টিফিন বানাবে বলে পাস্তা বসাবে, আর এখানে জল ঘাঁটছে। দেখো কড়াটা তো আমি তরকারি করেছিলাম, আর ও পরিষ্কার করছে কড়াটা, এখন বসাবে ও পাস্তা। বসেছে, স্কুল থেকে এলো, স্কুলে টিফিন করেছে, আবার স্কুল থেকে এসে টিফিন করেছে, আর এখন দেখো বসেছে পাস্তা বসাচ্ছে। কি হবে পাস্তা এখন?
খাবো।
স্কুলে টিফিন খেয়েও?
হ্যাঁ।
স্কুলে টিফিন করেও?
হ্যাঁ।
পাস্তা করছে, করে নিক। আর আমি এখানে নিয়ে এসেছিলাম বাজার থেকে মাছ স্কুল থেকে ফেরার সময়, তো চলো মাছগুলো বেছে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে নইলে মাছগুলো। তো চলো মাছগুলো বাছি, আগে দেখাই। চলো এই কাটা মাছগুলো নিলাম, এই কাটা মাছগুলো নিয়েছিলাম আজ ঝাল করে দেবো বলে, তো ও বলে যে কাটা মাছের সাথে এই চিংড়ি মাছগুলো নাও, তো আমার চিংড়ি মাছ ভালো লাগে, তো নিয়ে নিয়েছি একটু চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আজকে ভেজে রেখে দেবো, ও যদি ভাজা খায় তো খাবে, আর নচেত কাল করে দেবো। আর এই কাটা মাছগুলো আজকে সাবান না, বাসন মাজা সাবান ফ্যাক্টরিতে তোমার এগুলো লুজ মনে হয় বিক্রি হচ্ছিল, তো সেগুলোই নিয়ে এসেছে, আর ওগুলোই ও ডাব্বার ভিতরে ভরে রাখছে যাতে ভালো থাকে। মাঠে, আর মাঠে কিসের জন্য যাচ্ছে চলো দেখাই আগে তোমাদের, তারপর ওখানে গিয়েই বলবো।
মাঠে যাচ্ছি, কেন যাচ্ছি দেখবে? এই দেখো কড়াই তোলা হচ্ছে, আর এখানে বাপি আর মা তুলছে। আর এই যে তোমাদের কড়াইগুলো দেখাই। খুব একটা মোটা শুঁটি হয়নি, কিন্তু নিচের দিকে তোমার শুঁটি হয়ে গেছে ভালো। এই দেখো ওরা তো জমির মাঝখান দিয়ে ঘেঁটে দিচ্ছে। এই দেখো তুলেছে। তো খাই আগে দুটো কড়াই দিয়ে দিয়েছি আর নিয়ে বসে পড়েছি পড়াতে। তো আজ তো টিউশন আসেনি, আর স্কুলেতেই কিছু টুকটাক হোমওয়ার্ক দিয়েছে। তোমার ফার্স্ট যে ক্লাসটা হয়েছে সেই ক্লাসেরই কিছু হোমওয়ার্ক ছিল, তো সেগুলো করিয়ে নিই। আর এরপর আর তোমাদের সাথে কথা হবে না। তো ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে, শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসবো কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সাবধানে থেকো।